হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন নিত্য নতুন গাড়িগুলো সর্বপ্রথম আশরাফ এন্টারপ্রাইজে চলে আসে এবং আশরাফ এন্টারপ্রাইজ থেকে সেই গাড়িগুলো সর্বপ্রথম বিক্রি হয়। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, গতকালও দেখানোর চেষ্টা করেছি, আজকেও আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমাদের সম্মানিত কাস্টমাররা চলে আসছে আমাদের পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ থেকে। যাই হোক, নারায়ণগঞ্জে আমাদের অনেক গাড়ি, আপনারা জানেন বাংলাদেশের 64টা জেলায় আমাদের গাড়িগুলা চলমান, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। ইহা ছাড়াও আমাদের গাড়িগুলা ডিলারের মাধ্যমে বিক্রি হয়ে থাকে, আপনারা অবগত আছেন। যাই হোক, আজকে এই গাড়িটা বিক্রি করেছি, এটা অরিজিনাল SANDI কোম্পানির নতুন মডেলের লেটেস্ট মডেলের গাড়ি। আপনারা জানেন SANDI একটা ব্র্যান্ড, SANDI সর্বোচ্চ মানের গাড়ি, বাংলাদেশের একমাত্র প্রোডাক্ট যেটা চায়না থেকে সরাসরি আমাদের কাছে আসে। আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা যাবে হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা। ওনারা আমাদের কাছ থেকে বিগত আগে আরো গাড়ি নিয়েছে, তো চলে আসছে ভাই সরাসরি আমাদের কাছে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলতে চাই, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে যারা আপনারা দেখছেন, আপনারা জানেন 39,000 সাবস্ক্রাইবার ইতিমধ্যে আমাদের পার হয়ে গেছে। যাই হোক, আপনাদের ভালোবাসা, সবকিছু আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা আছে বলে আশরাফ এন্টারপ্রাইজ আজ এত দূর যাইতে পারছে। যাই হোক, আজকে আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আমাদের স্টিকার এবং লোগো সবকিছু লাগানো হয়। তো আমরা সেম আগের মতো এই জিনিসটাও আমরা আজকে ইনক্লুড করেছি। 5331 এই সিরিয়ালের নাম্বারটা আমরা এই মুহূর্তে চলে যাবে, কারণ আমাদের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলমান। আমাদের দক্ষ টেকনিশিয়ান আমাদের জাহাঙ্গীর, তারপর অন্যান্য যারা আছে ফয়সাল, সবকিছু কিন্তু আপনারা জানেন 100% চেক করে দক্ষ টেকনিশিয়ান দ্বারা পরীক্ষিতভাবে আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা 100% চেক করে আমরা সম্মানিত কাস্টমারকে আমরা প্রদান করি, আমরা সেই সার্ভিসটা দিয়ে থাকি। যাই হোক, আজকে এই গাড়িটা আমরা বিক্রি করেছি পাওয়ার প্লাস ভিআইপি। আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি বাংলাদেশের 1 নম্বর ব্যাটারি, সারা জাগানো ব্যাটারি। আপনারা যে দেখতে পাচ্ছেন পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি, বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে আমাদের এই ব্যাটারি চলমান। তো আপনারা যারা এই ব্যাটারিটা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সেগুলো নক করতে পারেন। আর অরিজিনাল গাড়িগুলো যদি লাগে ইনশাল্লাহ আমাদের কাছে আসতে পারেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা আপনাদেরকে বলতে চাই, এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল 2,48,000 টাকা। এই মুহূর্তে আমরা 2,48,000 টাকা আমরা বিক্রি করতেছি। আর আপনারা যদি এই গাড়িটা ছাড়া আর অন্যান্য গাড়ি ছোট বড় আমাদের কাছে আসলে সব গাড়ি পাবেন, মিনি বুরাক, মিনি স্পর গাড়ি, সব ধরনের গাড়ি, মিশুক, রিক্সা, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে অরিজিনাল চায়না প্রোডাক্ট আছে।
যা হোক, এই গাড়িটার বর্তমান প্রাইস হলো 2,48,000 টাকা। আপনারা যদি চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই অরিজিনাল গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আপনাদের পক্ষে আমরা আছি, আমাদের পক্ষে আপনারা আছেন, সে বলেই কিন্তু আজ আমরা এতদূর যেতে পেরেছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আগামীতে ইনশাল্লাহ দেখা হবে, আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।